Happy new year ভাই।
হ্যাঁ ভাই, Happy new year. কেমন আছিস?
হ্যাঁ ভালো, তুই?
হ্যাঁ ভালো।
এ ভাই জানিস সৃষ্টি আমাকে উইশ করেনি।
আরে না না, সৃষ্টি তোর জন্য একটা ভিডিও করেছে।
কেমন ভিডিও?
ভিডিওটা আমাকে দিয়েছে, তোকে দিতে বলেছে।
ওকে পাঠা। এটা কে ভাই? আমাকে ছেড়ে দে, আমি বাড়ি যাব।